আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানব শিম গাছে 25 থেকে 30 দিনের ভিতরে আমাদের শিম গাছে কিভাবে শিম হয়ে থাকে এবং একটা শিমও এবং একটা ফুলও ঝরে যাবে না, সেই বিষয়ে এখন আমরা আলোচনা করব। শিম গাছের সার প্রয়োগ করতে হলে শেষ চাষের সময় গোবরের সার, টিএসপি, ইউরিয়া ও পটাশ সারের অর্ধেক এবং জিপ সার জমিতে আমাদের মিশিয়ে দিতে হবে। এরপর বীজ বপনের 4 থেকে 5 দিন আগে ইউরিয়া ও পটাশ সারের বাকি অংশ আমাদের ছিটিয়ে দিতে হবে। গাছ বড় হলে বা ফুল আসার সময় প্রতি মাদায় গোড়ায় ইউরিয়া ও পটাশ সার উভয়ই প্রয়োগ করতে হবে। শেষ চাষের সময় ভালো করে জৈব সার যেমন গোবরের সার জমিতে আমাদের মিশিয়ে দিতে হবে। টিএসপি সারের পুরোটা এবং ইউরিয়া ও পটাশ সারের অর্ধেক পরিমাণ বীজ বপন করার 4 থেকে 5 দিন আগে ছিটিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। মাদায় ও গোড়ায় সার প্রয়োগ। শিম গাছ যখন আমাদের 15 দিন বয়সী হবে তখন প্রতি মাদার চারপাশে ইউরিয়া ও পটাশ সারের বাকি অংশ উভয়ভাবে ছিটিয়ে আমাদের দিতে হবে। ফুল ও ফল আসার জন্য যখন গাছ বড় হবে তখন আবারও মাদায় গোড়ায় ইউরিয়া ও পটাশ সার উভয়ভাবে আমাদের প্রয়োগ করতে হবে। শিম গাছের গোড়ায় নিয়মিত নিড়ানি দিয়ে মাটি আলগা করে ও ঝুরঝুরি করে আমাদের রাখতে হবে। গাছের বৃদ্ধিতে আমাদের সাহায্য করবে। জৈব সার হিসাবে আমাদের মুরগির এবং কাঠ কয়লা ছাই ব্যবহার করা যেতে পারে। গাছের প্রচুর ফলন পেতে আমাদের থিওভিট ও এমিস্টার টপ ব্যবহার করতে হবে। গাছের ঠিকঠাক পরিচর্যা ও সার প্রয়োগ করলে অল্প দিনেই আমাদের ফলন পাওয়া যায়।
আমি আবারও নামগুলো বলে দিচ্ছি।
কি কি সার প্রয়োগ করলে আমাদের গাছে প্রচুর পরিমাণে শিম এবং একটা ফুলও এবং একটা শিমও ঝরবে না।
শেষ চাষের সময় ভালো করে জৈব সার যেমন গোবরের সার জমিতে আমাদের মিশিয়ে দিতে হবে এবং টিএসপি সারের পুরোটা এবং ইউরিয়া ও পটাশ সারের অর্ধেক পরিমাণ বীজ বপন করার 4 থেকে 5 দিন আগে আমাদের ছিটিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। মাদায় গোড়ায় সার প্রয়োগ। শিম গাছ যখন আমাদের 15 দিন বয়সী হবে তখন প্রতি মাদার চারপাশে আমাদের ইউরিয়া ও পটাশ সারের বাকি অংশ উভয়ভাবে আমাদের প্রয়োগ করতে হবে। শিম গাছের গোড়ায় নিয়মিত নিড়ানি দিয়ে মাটি আলগা করেও ঝুরঝুরি করে রাখতে হবে, যা গাছের জন্য বৃদ্ধিতে আমাদের সাহায্য করবে। জৈব সার হিসাবে মুরগির ভালোভাবে কয়লা ছাই ব্যবহার করা যেতে পারে।
গাছের কাঠ পরিচর্যা করতে হবে এবং
এই সারগুলো যদি আপনারা নিয়মিত পরিচর্যা এবং নিয়মিত দিয়ে থাকেন, অবশ্যই গাছে অল্প দিনেই ফলন চলে আসবে এবং একটা ফুল এবং একটা সিমও ঝরবে না। তো দর্শক, আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।